আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে এইচ পাওয়ার। এটি হচ্ছে 1000 এমজির একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে প্যারাসিটামল। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই এইচ পাওয়ার এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে না, সেবন করার নিয়ম এবং দাম কত, সেসব সম্পর্ক নিয়ে আলোচনা করব। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে, বিশেষ করে জ্বর দূর করতে কিন্তু ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, সর্দি জ্বর দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, ইনফ্লুয়েঞ্জা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, মাথা ব্যথা, কানের ব্যথা, দাঁতের ব্যথা, শরীরের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা থাকে, স্নায়ু প্রদাহ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা থাকে, মুচকে যাওয়া ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, অন্ত্রের ব্যথা ও কোমরের ব্যথা দূর করতে ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবেও কিন্তু কাজ করে থাকে ইত্যাদি। সাধারণত এগুলো হচ্ছে ওষুধটির কার্যকারিতা। শারীরিকভাবে যে কোনো ধরনের ব্যথা বা জ্বর নিরাময়ে এইচ পাওয়ার এই ট্যাবলেটটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কিন্তু কাজ করে থাকে। এখন আসুন যে এইচ পাওয়ার এই ট্যাবলেটটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 1000 এমজির একটি করে ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার সেবন করতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। এখন আসুন যে এইচ পাওয়ার এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী কী আছে সেগুলো বলে দিই। তো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে দেখা যায় এই ওষুধটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে অগ্নাশয়ের প্রদাহ হতে পারে, চামড়ায় ফুসকুড়ি হতে পারে এবং অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে। এটি হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর যে সকল রোগীদের বৃক্ক ও যকৃতের সমস্যা আছে তারা যদি এই ট্যাবলেটটি সেবন করতে চায় তাহলে অবশ্যই সতর্কতার সাথে ওষুধটি সেবন করতে হবে। আর বিশেষ করে যে সকল মেয়েরা গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালী অবস্থায় রয়েছে তারা কিন্তু এই ওষুধটিকে নিশ্চিন্তে খেতে পারবে, এতে তার কোনো বাধা নেই। তো বন্ধুরা, এইচ পাওয়ার এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 2 টাকা 25 পয়সা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।